জনপ্রতিনিধি হতে গেলে টাকা লাগে না, জনপ্রতিনিধি হতে গেলে পেশি শক্তি লাগে না। আমি বিশ্বাস করি, আমি তাজ তাহমিনা মানিক বিশ্বাস করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী এবং আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবার প্রতি আমার শ্রদ্ধা ও সালাম। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনাদের সকলের দোয়া এবং ভোটের মাধ্যমে গতবার আপনারা আমাকে এই হাঁস প্রতীকে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন।
ইনশাআল্লাহ।
আপনাদের সবার কাছে আমি আন্তরিকভাবে আজীবন কৃতজ্ঞ থাকব। আমার প্রিয় উপজেলাবাসী, আপনাদের সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে আমি এবারও আবারও হাঁস প্রতীক নিয়ে নির্বাচন করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সন্তান আমি, আপনাদের বোন আমি। সেই সন্তানের দাবি নিয়ে, বোনের দাবি নিয়ে আমার প্রাণপ্রিয় রায়পুরা উপজেলাবাসীর সর্বস্তরের মানুষের কাছে আমি হাঁস মার্কায় ভোট চাই, দোয়া চাই এবং সকলের সহযোগিতা চাই। আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসী, সকলের দোয়া এবং স্নেহ নিয়ে আমি কাজ করে যেতে চাই সত্যের পক্ষে, কাজ করে যেতে চাই রায়পুরা উপজেলার উন্নয়নের জন্য, কাজ করে যেতে চাই সমাজে গরিব, দুঃখী, অসহায় এবং বঞ্চিত মানুষের জন্য। পাশে দাঁড়াতে চাই সেই সকলের মানুষের যাদের পাশে মানুষ কেবল কথাই দাঁড়ায়, কর্মে না। আমি কর্মে বিশ্বাসী। আমি কাজ করব আমার উপজেলাবাসীর জন্য, আমি কাজ করব সাধারণ মানুষের জন্য, আমি কাজ করব খেটে খাওয়া মানুষের জন্য। প্রিয় আমার রায়পুরা উপজেলাবাসী, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে স্নেহ দিয়েছেন, যে মমতা দিয়েছেন এবং ভোটের মাধ্যমে আপনারা গতবার আমাকে নির্বাচিত করেছিলেন, তার জন্য আমি আবারও সেই অধিকার থেকে, সেই দাবি থেকে আপনাদের কাছে আবারও সেই হাঁস প্রতীক নিয়ে এসেছি। আপনারা আমাকে আবারও সুযোগ দিবেন আপনাদের পাশে থাকার, আপনাদের জন্য কাজ করার। আমার প্রাণপ্রিয় রায়পুরা উপজেলাবাসী, আমার কোটি কোটি টাকা নেই, কিন্তু আমার বিশাল মন আছে, আমার ভালোবাসা আছে, ভালোবাসা আছে সাধারণ মানুষের জন্য। আমার সম্বল ভালোবাসা, আমার সম্বল আপনাদের স্নেহ, মমতা, দোয়া, আশীর্বাদ। অর্থাৎ আপনারা এবার প্রমাণ করে দেবেন জনশক্তি, জনগণের শক্তি, জনগণের ভালোবাসা এবং জনগণের চাওয়াই শেষ চাওয়া। জনপ্রতিনিধি হতে গেলে, জনপ্রতিনিধি হতে গেলে টাকা লাগে না, জনপ্রতিনিধি হতে গেলে পেশি শক্তি লাগে না। আমি বিশ্বাস করি, আমি তাজ তাহমিনা মানিক বিশ্বাস করি, আওয়ামী লীগের রক্ত, আওয়ামী লীগ পরিবারের সন্তান আমি, আমার গায়ে আওয়ামী লীগের রক্ত। আমার বিশ্বাস যে উপজেলা মহিলা আওয়ামী লীগকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমার কতটা ভূমিকা ছিল সবাই জানে। যখন উপজেলা মহিলা আওয়ামী লীগে যে কোনো বর্ধিত সভায় কর্মী উপস্থিত ছিল মাত্র 20 থেকে 25 জন। সেখানে আমি তাজ তাহমিনা মানিক 2019 সালে এবং 2018 সালে কর্মী উপস্থিতি করেছিলাম 2250 থেকে 2500 জন। সেই কথা হয়তো রায়পুরা উপজেলাবাসী ভুলে যায়নি। আজকে আমাকে প্রশ্ন করা হয় যে দল থেকে আমাকে দেওয়া হয়নি নাকি। প্রিয় রায়পুরা উপজেলাবাসী, আপনারা সবাই জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মানবতার মা এবার উন্মুক্ত করে দিয়েছেন সকলের জন্য। বলেছেন উঠে আসুক জনপ্রিয়তা নিয়ে, ভোটের মাধ্যমে জনগণের ভালোবাসা নিয়ে। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে রাজনীতিতে এসেছি, কিন্তু মানুষ, সব মানুষ আমার কাছে সমান। গরিব, দুঃখী, অসহায়। বঙ্গবন্ধু যেমন সবাইকে ভালোবাসতেন, আমি তেমনি সবাইকে ভালোবাসি। বঙ্গবন্ধুর আদর্শকে বুকে নিয়েই জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, সেবা করে যেতে চাই আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর। তার জন্য দোয়া, সমর্থন, ভালোবাসা চাই আমার প্রিয় রায়পুরা উপজেলাবাসীর। আপনারা এবার প্রমাণ করে দেন যে আপনারা জনগণ যা চাইবেন জনপ্রতিনিধি সে হবে। আপনারা জনগণ যাকে চাইবেন আপনারা তাকেই জনপ্রতিনিধি করবেন। 29 তারিখ আপনারা সকলে সকাল সকাল কেন্দ্রে যাবেন এবং আপনারা আপনাদের এই বোনকে, আপনাদের এই মেয়েকে হাঁস মার্কায় ভোট দিয়ে আবারও আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।